নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের। কন্যা রাশি 2025 সালে সব থেকে বড় খবর বলছি, রাহু কেতু আপনার রাশি থেকে চলে যাচ্ছে। কেতু এতদিন 1.5 বছর ধরে আপনার রাশিতে থেকে ভীষণ সমস্যা ক্রিয়েট করেছিল। এক সিদ্ধান্ত, ডিসিশন নেওয়ার ক্ষমতা, কি করব করব না, এটা তার উপরে হেলথের সব থেকে বড় সমস্যা ক্রিয়েট করে এই কেতু। কি সমস্যা ক্রিয়েট করে দেখুন, কেতু যেখানেই বসে হেডলেস প্ল্যানেট, আর তার মাথা নেই, তাহলে যেখানেই বসে সেই জায়গাটা, বিশেষ করে রাশিতে রোগের ক্ষেত্রে রোগ নির্ণয় করার সমস্যাটা বিরাট বাড়িয়ে দেয়। অর্থাৎ কন্যা রাশির মানুষদের এতদিন ধরে যদি কোনো রোগ হচ্ছিল সেটা সহজে ধরা পড়ছিল না, অনেক কিছু টেস্ট করার পর শেষে গিয়ে ধরা পড়ছিল, যার ফলে প্রথম দিকে অনেক ভুল চিকিৎসা হচ্ছিল। সেই কেতুদেব, সেই কেতু মহারাজ সরে যাচ্ছে 2025 সালে এবং সরে গিয়ে কোথায় যাচ্ছে? সরে গিয়ে যাচ্ছে তার বেস্ট জায়গা 12 নম্বর ঘরে। আর 12 নম্বর ঘরটা হচ্ছে কেতুর বেস্ট প্লেসমেন্ট। তাহলে কন্যা রাশির এই 12 নম্বর ঘরে এসে সব থেকে খরচের জায়গা, হসপিটালের জায়গা থেকে মুক্তি দেবে। হসপিটাল খরচ, হেলথ, এছাড়াও আইনত যে জটিলতা, আইনি সমস্যা, কোর্ট কেস, লিটিগেশন, মামলা মকদ্দমা, সমস্ত কিছু থেকে বেস্ট রেজাল্ট দিতে পারে এই কেতু মহারাজ। এবার আসি রাহু আপনার সপ্তমে থেকে কন্যা রাশি কন্যা লগ্নে সব থেকে পজিটিভ যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ, বিবাহিত জীবনের যে মধুরতা সেটা তো একদম রাশ টেনে গেছিল। কোথাও না কোথাও গিয়ে কিছু কিছু তো কন্যা রাশি মানুষদের ডিভোর্সের পর্যায়ে পৌঁছে গেছিল। কিন্তু যাদের জন্মছকে শুক্রের অবস্থান ভালো, দ্বারকারকা ভালো পজিশনে আছে, তাদের জন্য এটা এতদিন বিয়েটা টিকেছিল। কিন্তু এই রাহু যখনই সরে যাবে, সপ্তম থেকে ষষ্ঠে আসবে, তখন বিবাহিত জীবনটা ভীষণ ভীষণ মধুর সম্পর্ক হবে। এবার তো আপনি বলবেন রাহু চলে আসছে, শনি ঢুকবে। হ্যাঁ, শনি কন্যা রাশি লগ্নে যোগ কারক গ্রহ, সে পঞ্চমপতি সপ্তমে যখন যাবে এবং 2.5 বছর থাকবে, তার ফলে সব থেকে প্রেম বিবাহ এর যে সুযোগটা টিনেজারদের সেখানে সব থেকে বেশি হবে। তারা এতদিন ধরে প্রেমটাকে বিবাহিত জীবনে পরিণত করতে পারছিলেন না, তাদের জন্য অত্যন্ত সুখবর এই শনি। শনি মহারাজ দাম্পত্য জীবনে নেগেটিভ রেজাল্ট দেয় না, সেখানে ডিভোর্স করায় না, দাম্পত্য জীবনে ক্লেশ আনে না। এইবার রাহু তার বেস্ট পজিশনে আসবে ষষ্ঠ ঘরে। এর থেকে রাহুর ভালো ঘর আর হতে পারে না, কারণ এই ষষ্ঠ ঘরটা হচ্ছে লড়াই, ডে টু ডে ওয়ার্ক, ঝগড়া, অশান্তি, রোগ, ঋণ, শত্রু, কোর্ট কেস, মামলা মকদ্দমা, এই যে এই 6 নম্বর ঘরে 1.5 বছর ধরে যে রাহু রেজাল্ট দেবে সেটা অনবদ্য রেজাল্ট। এক তো দেখুন, এই ষষ্ঠ ঘরে সব থেকে ভালো রেজাল্ট পাবে স্টুডেন্টরা, কারণ এটা কম্পিটিশনের ঘর, আর কোনো কম্পিটিশনে রাহুকে হারানোর মতো ক্ষমতা কোনো গ্রহের নেই। কারণ রাহু তো নেই, রাহু তো ইলিউশন, ভ্রম, যে নেই তাকে হারাবে কি করে? তাই শ্রেষ্ঠ ঘরে রাহুর থেকে ভালো কেউ রেজাল্ট দিতে পারে না, যেটা কন্যা রাশির এই রাহু ষষ্ঠে আসবে। যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সেটা চাকরির পরীক্ষা থেকে আরম্ভ করে যে কোনো পরীক্ষা, সেটা জিমেন হোক, সেটা জয়েন্ট এন্ট্রান্স হোক, জি অ্যাডভান্স হোক, নিট হোক, ক্যাট হোক, গেট হোক, ইউপিএসসি, যতটা পরীক্ষা থাক, এই রাহু শ্রেষ্ঠ ফল দেবে। আর যাদের রাহু দশা কন্যা রাশি কন্যা লগ্নে চলছে তাদের তো সোনে পে সোহাগা, অর্থাৎ এই ষষ্ঠ ঘরে রাহুর থেকে ভালো রেজাল্ট কোনো প্ল্যানেট দিতে পারে না। তাই জ্যোতিষশাস্ত্রে এই রাহু ষষ্ঠ ঘরটাকে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে। এবার আসি হেলথের জায়গাটা। দুটো মাস বলছি, খুব সাবধানে থাকবেন। একটা হচ্ছে এপ্রিল মাসটা, আপনার এই যে সপ্তম ঘরে জীবন সাথী বিজনেসের ঘরটায় এমন একটা যোগ তৈরি হবে 29শে মার্চ, সেই দিন যেদিন শনি মহারাজ আপনার সপ্তম ঘরে যাবে সেই দিন ওখানে আরো 5টা গ্রহ বসে থাকবে এবং শুক্র বুধ রেট্রোগ্রেড কম্বাস্ট অবস্থায় থাকবে, রাহু সূর্য, এবং সেই দিনই সূর্যগ্রহণ আংশিক দেখা যাবে। তা এই যে পুরো এপ্রিল মাসটা জীবন সাথীকে নিয়ে সমস্যা ক্রিয়েট হতে পারে, ব্যবসায় বড় ধরনের রিস্ক না নেওয়াটাই ভালো এপ্রিল মাসটা। আর একটা হেলথের মাস বলছি, সেটা হচ্ছে 7ই জুলাই থেকে 7ই জুন থেকে 27শে জুলাই, এই সময়টা। কেন এই সময় আপনার মঙ্গল যে তৃতীয় পতি এবং অষ্টম পতি, সে দ্বাদশে গিয়ে আপনার কেতুর সঙ্গে গোচর করবে এই কটা দিন। এই মঙ্গল কেতুর গোচর ট্রানজিট এটা কোনো অংশে ভালো না। তার উপরে কন্যা রাশির 12 নম্বর ঘরে হসপিটালের ঘরে মঙ্গল কেতু মানে সার্জারি আমরা বুঝি। তো সব থেকে পজিটিভ যদি কারোর মঙ্গল কেতু দশা চলে তারা খুব সাবধান। খুব পজিটিভ হলে অ্যাপেন্ডিক্স অপারেশন, গল ব্লাডার এই ধরনের কিছু সার্জারি এই সময় হতে পারে। কিছু ঘুমের সমস্যা, পাইলসের সমস্যা, এগুলো কিন্তু 100-এ 100% হবে যাদের মঙ্গল কেতুর দশা চলছে। এই দুটো মাস একটু সাবধানে থাকবেন। এছাড়াও দেখবেন বছরের অর্ধেকটা প্রায় মে মাস পর্যন্ত, মে মাসের অর্ধেক, তারপরে রাহু কেতু ট্রানজিট করছে এবং দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনার ভাগ্যস্থান থেকে কর্মস্থানে আসবে। দেবগুরু আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি, সে ফোর্থ এবং সেভেন দুটো কেন্দ্রের মালিক, সে আরেকটা কেন্দ্রে আসছে। এটা কেন্দ্রাধিপতি দোষ অনেকে বলে তৈরি করে, তখন করে যখন রাহু কেতুর অ্যাক্সেসে চলে আসে বৃহস্পতি।
কিন্তু এখানে বৃহস্পতি দশমে কন্যা রাশির থেকেও কন্যা লগ্নের কর্মের জায়গাটাকে অত্যন্ত ভালো রেজাল্ট দিতে পারে। বিশেষ করে বৃহস্পতি সব থেকে পজিটিভ রেজাল্ট দেবে এখানে তার সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে, জমি, বাড়ি, প্রপার্টি, গৃহসুখ, এর জায়গা থেকে অনবদ্য রেজাল্ট বৃহস্পতি দেবে। কারণ কোন গ্রহ যখনই ট্রানজিটে তার নিজের ঘরকে দেখে তার রেজাল্ট 100% পাওয়া যায়। বৃহস্পতি কন্যা রাশি সেই রেজাল্টটা অবশ্যই দেবে। যারা প্রপার্টি রিলেটেড বিজনেস করে তাদের জন্য ভালো, প্রমোটিং লাইনে আছে তাদের জন্য ভালো। 4000 মায়ের সুখ, মায়ের দিক থেকে সাপোর্ট এবং ইনহেরিটেন্সে আপনার সম্পত্তি পাওয়ার যোগ, পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের বাদ বিবাদ চলছিল অর্থাৎ কোর্ট কেস চলছিল সেখানেও 100% জিতবেন। কারণ রাহু অলরেডি ষষ্ঠে, কেতু দ্বাদশে বসে আছে। কোর্ট কেসে আপনাকে এই মুহূর্তে হারাবে যার রাহুর দশা চলছে। তাই এখানে বৃহস্পতির যে ট্রানজিট 15ই মে থেকে, সেটা ভীষণ ভালো। কারণ বৃহস্পতি দেখুন বছরের শুরুতে 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনার ভাগ্যস্থানেই বক্রী অবস্থায় থাকবে। আসল গ্রহ যে কন্যা রাশির পঞ্চম এবং ষষ্ঠপতি, সে সপ্তম ঘরে যাবে। দাম্পত্য জীবনের কোনো সমস্যা নেই, বরঞ্চ আরো অনেক পজিটিভ রেজাল্ট আসবে, কারণ রাহু অলরেডি সরে যাচ্ছে। শনিদেব এখানে বিজনেসের জায়গাটাকে বিরাট স্ট্রং করবে। কারণ এই যে শনি এক তো মীন রাশিতে গুরুর ঘরে অর্থাৎ বৃহস্পতির ঘরে খুব ভালো রেজাল্ট দেয়। কারণ স্থানহানি করো জীব, স্থান বৃদ্ধি করো শনি। তো জীবের ঘরে শনি এসে খুব ভালো রেজাল্ট দেয় এবং সপ্তম ঘরে শনি এসে ডাইরেকশন স্ট্রেংথ পায়। এখানে তার দিক বল অর্থাৎ এখানে 100% সে শক্তিশালী হয়ে যায় শনি মহারাজ। কিন্তু শনি মহারাজ সপ্তমে থেকে তার তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে দেবে। দেখুন শনি তৃতীয় দৃষ্টি যেখানেই পড়ে সেই জায়গাটাকে চ্যালেঞ্জ হলেও, পার্টিকুলার সেই বস্তুগুলোকে চ্যালেঞ্জ হলেও কিন্তু সেটা রিয়েলিস্টিক নেই, অর্থাৎ পিতার কষ্ট হতে পারে এখানে, কিন্তু আপনার ভাগ্যে কোনো রকম সমস্যা ক্রিয়েট করবে না। কারণ ভাগ্য এমন একটা জিনিস যেটা খালি চোখে দেখা যায় না, কিন্তু পিতাকে তো দেখা যায়। তাই শনির তৃতীয় দৃষ্টি সেই ভাবের কারকত্বের কোনো রকম হ্রাস করতে পারবে না। হ্যাঁ, এখানে শনি সরাসরি আপনার লগ্নকে দেখবে সপ্তম ঘর থেকে, সেখানেও বিজনেসের জায়গা, শনি সংক্রান্ত যারা বিজনেস করছে তাদের জন্য এই বছরটা খুব ভালো বছর। কারণ শনি সপ্তমে সরাসরি আপনার রাশি বা লগ্নকে দেখবে। শনি লোহা ছাড়াও লোহা, তেল এবং মাটির নিচে সমস্ত জিনিসই হচ্ছে শনির কারকত্ব। ইভেন লেদার থেকে আরম্ভ করে চামড়া, কয়লা, আকরিক সমস্ত কিছু এছাড়াও যারা ইন্ডাস্ট্রিজ লাইনে আছে এবং লেবার সংক্রান্ত, লেবার নিয়ে যাদের জীবিকা, লেবার খাটিয়ে যাদের জীবিকা, সেটা কলকারখানার মালিকও হতে পারে বা যারা লেবার নিয়ে কাজ করে তাদের হতে পারে। শনি এখানে, শনি বছরের শুরুতেই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, জিমেন, নিট যে পরীক্ষাগুলো আছে তার রেজাল্ট খুব ভালো দেবে একমাত্র শনির কারণে, কারণ সে নিজেই এডুকেশনের পঞ্চম পতি এবং বৃহস্পতি এডুকেশনের কারক, সেই বৃহস্পতি সরাসরি আপনার পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে এই এপ্রিল মাস পর্যন্ত। তাই যে মাফ করবেন, মে মাস পর্যন্ত, মে মাসের 15 তারিখ। তাহলে স্টুডেন্টের জন্য খুব ভালো সময় এটা, কারণ দেখুন বৃহস্পতি জ্ঞানের প্রতীক আর বুধ হচ্ছে বুদ্ধির প্রতীক। তাই বৃহস্পতি যদি শুভ হয় আপনি আপনার জন্মছকে, সেক্ষেত্রে আপনি হাইলি কোয়ালিফাইড হয়ে খুব ভালো জব পেতে পারেন, হাই প্যাকেজের জব পেতে পারেন। বুধ যদি আপনার শক্তিশালী হয়, কারণ আপনার রাশিপতি বুধ, কন্যা রাশি, তাই সে বুধ বুদ্ধির প্রতীক, সে বৃহস্পতি যেমন জ্ঞান দিতে পারে, বুধ সেই জ্ঞান ক্যাপচার করতে পারে। বুধের কাছে থেকে প্র্যাকটিক্যাল নলেজ, অর্থাৎ হাতে কলমে কাজ থেকে নিচে থেকে অনেক ওপরে উঠতে পারে সে বুধ বুদ্ধির জোরে। তাই এডুকেশনের জায়গা অত্যন্ত ভালো। এবার আসছি প্রেম, কারণ এতদিন পঞ্চমপতি ষষ্ঠ ঘরে শনি ছিল, এবার সপ্তমে তার নিজের থেকে বিবাহের জায়গায় যাচ্ছে। এটা অত্যন্ত শুভ খবর বিয়ের জন্য। যারা এতদিন ধরে বিয়ে হচ্ছিল না কন্যা রাশির, বিভিন্ন সমস্যা হচ্ছিল, দ্বিতীয় বিবাহ যারা করতে চাইছিলেন তাদের জন্যও কিন্তু অত্যন্ত ভালো। বা যারা ডিভোর্সের জায়গায় পৌঁছে গেছিল তাদেরও কিন্তু এইবার কন্যা রাশির মানুষদের সেখান থেকে ফিরে আবার নতুন করে সংসার পাতার সময় আসছে। একটা কথা বলে মনে রাখবেন যে বিয়েতে 7 পাক এটা আমরা দিই কেন? কারণ 7 পাকে বাঁধা এটা হচ্ছে কেন? কারণ 5 পাক হতে পারতো, 8 পাক হতে পারতো, 9 পাক হতে পারতো। এর যে সঠিক যে ব্যাখ্যা সেটা শুনলে বুঝতে পারবেন আমাদের ঋষিমুনিদের কাছে যে ম্যাথামেটিক্যাল নিখুঁত ক্যালকুলেশন ছিল, সেটা ভাবলেও অবাক হয়ে যায়। খুব সহজ। দেখুন, এক প্যাক মানে হচ্ছে এক পাক, একটা বৃত্ত, সার্কেল, 360 ডিগ্রি। আচ্ছা, এই 360 ডিগ্রি কেন এক পাক? সেটা তো 350 হতে পারতো, 370 হতে পারতো। কারণ দেখুন, পৃথিবী সূর্যকে পুরো প্রত্যেক দিন 1 ডিগ্রি করে ক্রস করে এবং সে পুরো ঘুরে আসতে 365 দিন 6 ঘন্টা সময় নেয়। এটাই হচ্ছে এবারে যে একটা সার্কেল হচ্ছে 360 ডিগ্রি। অর্থাৎ বিয়েতে এরকম 7 পাক হয়, অর্থাৎ এক পাক 360 ডিগ্রি। এই 360 ডিগ্রিকে 1 থেকে 9 পর্যন্ত সমস্ত সংখ্যাকে ভাগ করলে ভাগফল মিলে যায়, শুধুমাত্র 7 সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল মিলবে না। 1 থেকে 9 সংখ্যার সমস্ত সংখ্যা মিলে যাবে, এক্সেপশনাল হচ্ছে 7। সেই কারণেই 7 পাক বিয়েতে ধরা হয়। তা বিবাহের যোগ কিন্তু প্রবল এই কন্যা রাশি, কন্যা লগ্নের। এবার আসি কর্মের জায়গাটাকে। কর্মের জায়গা দশমে বৃহস্পতি, সে সব থেকে শুভ গ্রহ বৃহস্পতির কারকত্বে টিচিং, প্রফেসিং, এই সমস্ত যারা, এছাড়াও গভর্নমেন্ট জব যাদের আছে তাদের এই সময় কন্যা রাশির প্রমোশন অবশ্যই বছরের শেষ অর্থাৎ মে মাসের 15 তারিখের পর থেকে সব দিক থেকে শুভযোগ তৈরি হচ্ছে। কোন রকম সারা বছর কন্যা রাশি যেমন 2024 সালটা যত স্ট্রাগল কষ্ট কেটেছে কন্যা রাশির লগ্নের, 2025 সালে সেরকম কোন রকম ট্রানজিট দেখাচ্ছে না। তাই সব থেকে পজিটিভ যে সাইন সেটা হচ্ছে বৃহস্পতির কর্মস্থানে কর্মের প্রোগ্রেস এবং বিজনেসের ঘরেও শনিদেব, কর্মের ঘরে বৃহস্পতি, শনি বৃহস্পতি একসঙ্গে আপনাকে কর্মের বিরাট বিরাট প্রোগ্রেস দেবে এই 2025 সালে। আর্থিক স্থিতি দেখুন, অর্থের জায়গাও অত্যন্ত ভালো যোগ থাকছে, কারণ রাহু ষষ্ঠ ঘরে থাকছে যখন, তো আর্থিক দিক স্থিতিটা খুব ভালো করবে। শনি এবং আপনার বৃহস্পতির অবস্থান, সেখানেও কিন্তু আর্থিক স্থিতি, অর্থনৈতিক অবস্থান ভালো করবে, কারণ খরচের পরিমাণ আপনার অনেক কমে যাবে। অপ্রত্যাশিত যে ফালতু খরচাগুলো সেগুলো আপনার জীবন থেকে সরে যাবে। আর যখন খরচ আপনার কমে যাবে তখন কিন্তু অলরেডি আপনার সঞ্চয় হবে, কারণ সঞ্চয় দ্বিতীয় ঘরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু থাকছে, তাই বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত ভালো। আর রাহু ষষ্ঠ স্থানে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ ফল এই কন্যা রাশির মানুষরা পেতে চলেছে 2025 সালে। যাই হোক, কিন্তু এপ্রিল মাসটা খুব সাবধানে থাকবেন। এপ্রিল মাসটা কিন্তু জীবনসাথী বিজনেসের জায়গাটা খুব একটা পজিটিভ নেই। এখানে 1-2 বছর না, কয়েকশো বছরেও এই যে গ্রহদের যোগ সেটা কিন্তু আসে না। তাই এই জায়গাটা খুব সাবধানে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।